বাড়িতে থাকা একটি সাধারণ উপকরণ যোগ করলে নিরামিষ আলু পটলের রসার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। নমস্কার, আমি লিপি, লিপিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের এই নিরামিষ আলু patoler recipe আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম পটলের খোসা অল্প অল্প রেখে তুলে নিয়ে তারপর এভাবে কেটে ধুয়ে রেখেছি। এছাড়াও দুটি মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য একটি কড়াই গরম করে তেল গরম করে নিলাম। কেটে রাখা সমস্ত পটলগুলো দিয়ে ভালো করে এখন ভাজা ভাজা করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো। পটল রান্নার আগে যদি ভালো করে এভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। তবে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে এখানে একটি মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর নিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচের একটু বেশি নিয়েছি চিনি। এবার এই সমস্ত কিছুকে জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের মশলার মিশ্রণ একদম রেডি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন পটলটা কিন্তু বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি দেড় থেকে দু ইঞ্চ পরিমাণ আদার টুকরো, দু তিনটে কাঁচা লঙ্কা আর নিচ্ছি বড় সাইজের একটি টমেটো টুকরো করে কেটে। এই সমস্ত কিছুকে একসঙ্গে বেটে নিলাম। এদিকে দেখুন পটলে সুন্দর রং ধরে গেছে। পটল ভাজা হলে তুলে নিচ্ছি। আর এই একই কড়াইতে বাকি রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিলাম তেল। প্রথমে দিচ্ছি গোটা জিরে ফোড়ন হিসেবে, আর তারপর দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। সমস্ত আলু দেওয়ার পর আলুর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার বেশ সময় নিয়ে আলুটাকে নাড়াচাড়া করতে হবে যাতে করে আলু বেশ ভাজা ভাজা হয়ে আসে। আলুকেও আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাতে করে আলু ভাজা হতে বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিয়ে আলুকে মোটামুটি ছ সাত মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, আর যে মশলার মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটাও এখানে যোগ করে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলার আলুকে একসঙ্গে কষাতে থাকবো সময় নিয়ে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে।
এবার আমি একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট লো ফ্লেমে রেখে দেব। তারপর আবার ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে শুকিয়ে এলে অল্প একটু গরম জল যোগ করলাম। এবার এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আলু, পটল আর মশলাকে একসঙ্গে মোটামুটি তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলু পটল কষাতে কষাতেই এখানে আমি একটি কাপে নিয়ে নিয়েছি কুসুম গরম জল। এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এটাই সেই সাধারণ উপকরণ যা দিলে এই রান্নার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার গ্রেভির জন্য জল না ব্যবহার করে এই দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, তবে একটু ফুটিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। দুধটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর তারপর ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না আলু পটল সুন্দর সুসেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি ছ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আমাদের আলু আর পটল কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি চেক করে নিলাম। এবার আর কিছু নয়, হাফ টিস্পুনেরও কম একটু গরম মশলার পাউডার আর হাফ চামচের একটু বেশি ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিরামিষ রান্নায় একটু ঘি আর গরম মশলা দিলে স্বাদটা অনেক ভালো লাগে। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম। আমাদের দুর্দান্ত স্বাদে আলু পটলের রসা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.